চলুন এবার আমরা ট্রাই করি। দেখুন, এই রমজানে সবাই কিন্তু ইফতারে এই যে তরমুজ থাকবে। তো এটা নতুন একটি টেকনিক। এই যে দেখেন, কম বেশি আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। যে দেখেন, আবার এভাবে ফ্রিজও রেখে দিতে পারবেন। এ দেখেন, এভাবে পিস পিস করে আপনি তুলে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।